রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে এপ্রিলে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তুমি যদি ফিজিক্সের প্রিপারেশনটা কীভাবে নেওয়া উচিত বা ফিজিক্স প্রিপারেশনটা কীভাবে নিলে তুমি মিনিমাম টোয়েন্টি প্লাস সঠিক করতে পারবে, যারা এই টেনশন করছো প্লিজ তাদের কাছ থেকে পাঁচটা মিনিট জাস্ট জোর করে চেয়ে নিচ্ছি। আমি এখন যে গাইডলাইনটা দিতে চলেছি, যে সিক্রেটগুলো তোমার সাথে আমি শেয়ার করতে চলেছি, যে টপিকসগুলো তোমার সাথে শেয়ার করতে চলেছি, ইনশাআল্লাহ তুমি যদি এভাবে প্রিপারেশন নিতে পারো অবশ্যই তুমি ফিজিক্সে ভালো করবে। সবার আগে তোমার জানা লাগবে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন। সেই প্যাটার্নটা যদি তুমি না জানতে পারো তাহলে তো কোনো লাভ নাই। আমি তোমাকে সেভাবে ধরে দেবো। তো চলো, আমি ছাত্রছাত্রীর যে প্রশ্নের সম্মুখীন হয়েছে, পদার্থবিজ্ঞান যেভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, ওই জন্য আমি লিখছি পদার্থবিজ্ঞান প্রিপারেশন তুমি যেভাবে গুছিয়ে নিবা, পদার্থবিজ্ঞান কয়েকটা প্রশ্ন সঠিক করা উচিত বা করবে, এবং নাম্বার থ্রি, রাবির জন্য ম্যারাথন ক্লাস কখন হবে। তোমরা বলেছো, সেটাকে আমি রাখবো না, এটা হয় তোমাদের জন্য যে চমক, যে সারপ্রাইজ অপেক্ষা করছে। তোমরা যারা এতদিন আমার ভিডিও দেখছো, যারা আমার একটু কথা হলেও তোমরা মোটিভেট হয়েছো, যারা তোমরা সারাদিন আমাকে মেসেজ দিচ্ছ, সকলের জন্য একটা সুখবর আছে যে রাবির ম্যারাথন ক্লাসটা আমি কিভাবে সাজিয়েছি এবং কিভাবে টপিক ওয়াইজ সাজাইছি। যতগুলো ম্যারাথন ক্লাস হচ্ছে, তুমি যতগুলো ম্যারাথন ক্লাস দেখতে পাচ্ছ তোমার চোখের সামনে, আমার ম্যারাথন ক্লাসের সিস্টেমটা একটু হলে অন্যরকম। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার এই ম্যারাথন ক্লাস করো, তুমি ফিজিক্স একটা অন্য রকমের প্রিপারেশন নিয়ে ফেলবে ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি তোমাদের, জাস্ট তোমরা দেখো ইনশাল্লাহ। কতক্ষণ সময় ব্যয় করবে একটা করে কোশ্চেনের পেছনে, কতক্ষণ সময় ব্যয় করবে, এগুলো প্রত্যেকটা কোশ্চেনের উত্তর আমি দেবো। তার আগে তোমাদের জন্য যে চমকটা আছে সেটাকে দেখাতে চাই। তোমার আগে জানা লাগবে যে রাবি কি কি সেকশন থেকে কোশ্চেন করবে। আমি একটা সুন্দর অ্যানালাইসিস প্রমাণ সহকারে করে দেখাইছিলাম, আমার প্লে লিস্টে যে দেখবা যে Ru C unit suggestion নামের যে ইয়ে প্লে লিস্ট করা আছে সেখানে সব পেয়ে যাবা। আমি সব প্রমাণ সহকারে দিছি এবং আবার তোমাদেরকে আমি শেষ সময়ের জন্য আসছি কয়েকটা সুন্দর করে সাজা দেওয়ার জন্য। ভালো করে দেখো, রাবিতে তুমি যদি টোয়েন্টি প্লাস প্রিপারে মানে টোয়েন্টি প্লাস সঠিক করতে চাও ফিজিক্সে, তুমি পারবা। রাবিতে কি কি বিষয় থেকে কোশ্চেন করবে আমি ফাঁস করে দিচ্ছি, আমি তোমাকে এগুলা বলে দিচ্ছি কোন কোন টপিকগুলো থেকে হবে, তুমি মিলাই নিও, যদি না মিলে তারপর তুমি আমারে বইলো। আমি বলে দিচ্ছি, দেখো আমি এটা দীর্ঘ সাত থেকে আট বছরের অ্যানালাইসিস তোমার সামনে নিয়ে আসছি। হুদায় শুধু এল এলাম দেখলাম বলে দিলাম ব্যাপারটা এরকম না। রাবির থিওরি বেসড কোশ্চেন, রাবির কোশ্চেন থিওরি বেসড, কনফার্ম থাকো, থিওরি আসবে, থিওরি থিওরি আসবে এবং থিওরি সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকা লাগবে। এবং আমি আমার প্লে লিস্টে দেখবা থিওরির যত যা আসতে পারে সব তুলে দিচ্ছি। আবারও ম্যারাথনের ক্লাস নিব, কোনো সমস্যা নাই। ম্যাথ সেকশন, রাবিতে টেন প্লাস ম্যাথ আসবে, পঁচিশটা কোশ্চেনের মধ্যে টেন প্লাস ম্যাথ আসবে, আমি বলে দিলাম। বর্তনী রোধ মানে বর্তনী রোধ বা ধারক থেকে কোশ্চেন হবেই, হান্ড্রেড পার্সেন্ট হবে, এখান থেকে কোশ্চেন হবে। তার মানে আমি দেখো সেকশনগুলো ভাগ করে দিচ্ছি, মানে তোমার বর্তনী মানে রোধ নির্ণয় বা ধারকত্ব নির্ণয়, এটা যে তোমাকে পড়া লাগবে, প্রিপারেশন নেওয়া লাগবে হান্ড্রেড পার্সেন্ট। কথা বুঝছো?
এরপরে আসো সমীকরণ বা সূত্র, নিচের কোন সমীকরণটি সঠিক, এটা কিসের সূত্র, এটা কোন সূত্র থেকে আসছে, এই সমীকরণটি সঠিক হতে পারে? সমীকরণ সূত্র থেকে, ছোট ছোট সমীকরণ সূত্র থেকে কোশ্চেন রাবি করে, এবারও করবে ইনশাল্লাহ। সম্পর্ক অনুপাতের ম্যাথ সবচেয়ে বড় জায়গা তোমার মার্ক তোলা, এখান থেকে চার মার্ক কমন পাবো তুমি, চার মার্ক, চার মার্ক তুমি কমন পাবা সম্পর্ক অনুপাতের ম্যাথ থেকে। সম্পর্ক অনুপাতেরও একটা ম্যারাথন আসতে চলেছে প্রিয় শিক্ষার্থী, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি ইনশাআল্লাহ আগামী বাইশ, তেইশ, চব্বিশ, এই বাইশ আমি একুশ তারিখেও দিয়ে দিতে পারি, তবে বাইশ তারিখ আমার মেন টার্গেট। আমি কাজ করতেছি, তোমাদের জন্য সাজেশন সাজাচ্ছি, আমার একটু সময় লাগতেছে, আমি একবার সব গুছায় নিয়ে আসবো ইনশাল্লাহ। মানে তোমার যেন ওই পিডিএফটা দেখলে মোটামুটি একটা ভালো রকমের প্রিপারেশান হয়ে যায়। সম্পর্ক অনুপাতের ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আসবে। এরপরে মাত্রা এককের একটা সেকশন আছে, এই মাত্রা একক থেকে তুমি এক মার্ক শিওর কমন পাবা, এক মার্ক শিওর কমন পাবা। এখান থেকে চার মার্ক, এক মার্ক, পাঁচ মার্ক, ঠিক আছে। ম্যাথ দশটা আসবে, তুমি দশটার মধ্যে দশটা পারবা না, আমি বলে দিচ্ছি আগে, কিন্তু তুমি আটটা পারবা, তুমি সাতটা পারবা, আমি তোমাকে সেভাবে প্রিপেয়ার করে দেবো ভাই, ঠিক আছে। ওকে, থিওরি, জেনুইন থিওরি, একদম জ্ঞানমূলক টাইপের থিওরি, যেটা তুমি ইন্টারমিডিয়েটে পড়ে আসছো, এখান থেকে তুমি জেনুইন চারটা কমন পাবা, চার চার, এখানে তোমার আট মার্ক, কথা বোঝো। সেমিকন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক্স, এটাকে আমি আলাদা করে গুরুত্ব দিয়েছি, কারণ এখান থেকে রাবি কোশ্চেন করবে, সেটা গেট বা সংখ্যা পদ্ধতি বা ট্রানজিস্টর, এই কথাটা আমার বলা উচিত, বা ট্রানজিস্টর বা ট্রানজিস্টর, ঠিক আছে। তো তুমি আগে রাবির কোশ্চেনটাকে বুঝো, তুমি ফিজিক্সের রাবির কোশ্চেনটাকে বুঝো। তুমি না বুঝে যদি এখন এই ম্যারাথন ক্লাস দেখবা, ওই ম্যারাথন ক্লাস দেখবা, এই ম্যারাথন ক্লাস দেখলে তোমার এই হয়ে যাবে, না ভাইয়া হবে না। তোমাকে আগে বুঝে নিতে হবে যে কোন কোন টপিকগুলো তোমার ইম্পর্টেন্ট, দেন ওই টপিক বেজে তুমি সুন্দর করে ম্যারাথন ক্লাসগুলো দেখো। অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম কিন্তু ম্যারাথন ক্লাস নিচ্ছে, সেগুলো ফলো করো, নো প্রবলেম, কিন্তু আগে বুঝো যে তোমার এক্স্যাক্টলি কী কী লাগবে। আমার কথা কি বুঝতে পারছো? তোমার এক্স্যাক্টলি কী কী লাগবে। এবার আসো প্রান্ত ফিজিক্সের এই ইউটিউব চ্যানেল থেকে তোমাদের জন্য কী কী থাকতেছে, কি কি থাকছে আমার এই ম্যারাথন সিরিজে, তুমি কি কি পাচ্ছ, এটা তো তোমার দেখা লাগবে, তাই না? যেহেতু তোমরা তোমরা আমাকে অলওয়েজ বলতেছো ভাইয়া প্লিজ ম্যারাথন ক্লাস দেন, যত মাত্রা এবং একক আছে সেই রিলেটেড একটা ম্যারাথন হবে, মানে একটা বড় ক্লাস হবে। ম্যারাথন আমি বলবো না, আমি বলবো যে এটা ম্যারাথন সিরিজ, বা এটাকে বলতে পারবো আমরা final suggestion last part series, যেখানে যত মাত্রা একক আছে রিলেটেড এখানে একটা ভিডিও আমি আপলোড করব। প্লিজ দেখবা, আমি পিডিএফ দিয়ে দিব, একদম তন্ন তন্ন করে পড়ে ফেলবা। যত অনুপাতের ম্যাথ আছে রাবিতে, যত অনুপাতের ম্যাথ আসতে পারে, যত অনুপাতের ম্যাথ মানে সম্পর্কের ম্যাথ, সেটার একটা ম্যারাথন।
থিওরি স্পেশাল একটা ম্যারাথন, যত theory first part second part মিলে যত থিওরি পড়লে তোমার কমন আসার সম্ভাবনা আসছে, আর যতটুকু থিওরি পড়লে তুমি সেফ, সে থিওরি রিলেটেড আমার একটা ক্লাস তুমি পাবা। Physics first part all math, এটা বড় ভিডিও আসতে চলেছে, সবগুলো কাজ চলতেছে, আমি একটু বসে নাই, বিশ্বাস করো আমি কিন্তু বসে নাই। তোমরা হয়তো ভাবতেছো যে ভাই এখনও ক্লাস দিচ্ছে না কি ব্যাপার, আমি কাজ করতেছি, আমার দুইটা দিন সময় দাও, আমাকে খুব ভালোভাবে এটা নিয়ে তোমাকে দেখাইতে হবে, কারণ এর মধ্যে হ্যান্ড ক্যালকুলেশন আছে, অনেক কিছু আছে, অনেক টপিক আছে, সো একটু সময় লাগবে আমার। ফিজিক্স সেকেন্ড পার্ট, তারপর লাস্ট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা সিরিজকে আমি হয়তো বা চারটা বা তিনটা ভিডিওর মধ্যে কনভার্ট করে আপলোড করে দিব তোমাদের জন্য এবং পিডিএফ সহকারে। আশা করি তুমি অবশ্যই এই ভিডিওগুলো দেখার পরে তোমার কনফিডেন্স লেভেল একটু হলে বাড়বে। তোমাকে চান্স পেতে হবে, আমরা চেষ্টা করতেছি, আমরা শুধু চেষ্টা করতে পারি, আল্লাহ উপর থেকে দিবে। এখন আসো ফিজিক্সে পঁচিশটা কোশ্চেনের মধ্যে কতগুলো কোশ্চেন পাইলে তুমি একেবারে ফুল স্যাটিসফাইড থাকবা। তুমি যদি এইভাবে ফলো করো, আমার এই থিসিসগুলো যারা দেখছো, আমার থিসিসগুলো যারা একদম ভালোভাবে দেখছো, যারা দেখেছো, আমাকে জানিয়েছো, তাদের তাদের পছন্দ হয়েছে, এবং আমি যে আসলে লজিক্যাল কথাগুলো বলেছি, আমি কিন্তু কোনো বানানো কথা বলি নাই, হুদাই নিয়ে এসে আমি কোনো থিসিস করি নাই, যেটা আসবে সেটা নিয়ে কথা বলেছি, তার বাইরে আমি কোনো কথা বলি নাই। এবার আসুন, পঁচিশটা কোশ্চেনের মধ্যে ফিজিক্সে কিন্তু সবাই মোটামুটি একটা ভয় থাকে যে কেমন কোশ্চেন হবে, পারবো কি পারবো না। আমার আমার মতে কেউ যদি টোয়েন্টি প্লাস ফিজিক্স রাইট করতে পারে তার একদম থেমে যাওয়া উচিত। ইয়েস, হ্যাঁ, পঁচিশের মধ্যে তুমি পঁচিশটা পেলে কেন সুযোগ নিবা না, কিন্তু তুমি যদি টোয়েন্টি প্লাস পেয়ে যাও, এভাবে যদি পড়ো, তুমি কি বুঝছো যে তোমার কি কি সিরিজ পড়া লাগবে? থিওরি পড়া লাগবে রাজশাহী ভার্সিটির জন্য, অনুপাত সম্পর্কের ম্যাথ, সম্পর্ক সমীকরণ, গেট, লজিক গেট, বা হচ্ছে গিয়ে তোমার সংখ্যা পদ্ধতি। এদিকে বর্তনী থেকে একটা প্রশ্ন আসতে চলেছেই, বর্তনী বর্তনী কয়টা? দুইটা, একটা ধারকের বর্তনী, ঠিক আছে, আর এটা রোধের। আমার কথা বুঝছো? এবং একক মাত্রা। এটা একটু ভাগ করে নাও, আমি এগুলো সব থিসিস করে বলতেছি, একটু বানায় বলতেছি না, একটু বানায় বলতেছি না, বিশ্বাস করে একটু বানায় বলতেছি না। তুমি যেগুলা পারবা পঁচিশটা তোমাকে পারতে হবে না, তুমি যদি পনেরোটাই কারেক্ট করো, বিশ মিনিটের মধ্যে পনেরোটা কারেক্ট করো, এটা আমার সাজেশন। তুমি যদি আঠারোটাই পারো, তবে সবচেয়ে সেফ জোন হচ্ছে ফিজিক্সে কেউ যদি সেভেন্টিন প্লাস কারেক্ট করে ফেলতে পারে, সে অন্যান্য সাবজেক্ট আরও ভালো করতে পারবে। যাই হোক, তাহলে আমি যে বিষয়গুলো তোমাকে বলতে চেয়েছি যে রাবির জন্য শেষ সময় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা প্যাটার্নে ভাগ করো। হ্যাঁ, আরেকটা জিনিস অ্যাড করতে পারো, ইসাক স্যারের যে বইটা আছে না, সে বইয়ের শেষের এমসিগুলো দেখতে পারো, এটা তোমার কাজে দিবে। ইসাক স্যার এবং শাহজাহান তপন স্যার, শাহজাহান তপন স্যারের তুমি এই কাজটা করতে পারো, এটা আমি তোমাকে বলতে পারি। সো প্রিয় শিক্ষার্থী, খুব দ্রুত তোমাদের সাথে দেখা হচ্ছে অনেক বড় বড় ক্লাস নিয়ে এবং শিওর শর্ট ক্লাস নিয়ে ইনশাল্লাহ। চেষ্টা করেছি তোমাদের জন্য, করে যাব শেষ পর্যন্ত। তোমরা ভালো করে পড়বা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করো প্রত্যেকে যেন তোমরা চান্স পাও ইনশাল্লাহ, এবং সবাই একসাথে বিজয় আনন্দ করব। তো সকলের জন্য শুভকামনা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।